দেখো, আমাদের মনে একটা ইচ্ছা তো সবসময় জাগে, আমরা পরিবর্তন তো হতে চাই। প্রতিনিয়তই আমরা ভাবি কাল থেকে পরিবর্তন হয়ে যাব, কিন্তু কাল কখনো আসে না। আর কালের দহাই দিতে দিতে আমরা নিজেরাই নিজেদেরকে যে কত বড় ধোকা দিচ্ছি, কত সময় ধরে ধোকা দিচ্ছি, তার কোনো আইডিয়া নাই। পরিবর্তন তো প্রত্যেকটা মানুষই হতে চায়, কিন্তু স্টেপ নিতে চায় না, পদক্ষেপ নিতে চায় না। আর নিলে সেটা অনেক বড় করে ফেলে। মনে করে যে এক বছর আমি এইভাবে সময় কাটাবো, 3 বছর আমি এইভাবে সময় কাটাবো, এক বছর ধরে আমি এটা করব, 3 বছর ধরে ওটা করব। এক বছর 3 বছর নয়, তুমি আগামী এক মাস নিজের জীবনটাকে এইভাবে কাটিয়ে দেখো, দেন দেখবে তোমার আগামী জীবনটা আস্তে আস্তে সুন্দর হতে শুরু করেছে। তুমি জানো আমাদের সবথেকে বড় শত্রুকে? আমাদের মন। হ্যাঁ, আমাদের মন। যদি তুমি সত্যি লাইফে কিছু করতে চাও এবং দ্রুত কিছু করতে চাও, তাহলে মনের বিরুদ্ধে যেতে হবে, মনের বিরুদ্ধে যেতে হবে। কারণ মন সবসময় বলবে না যে তুমি কাজ করো, মন সবসময় বলবে না যে তুমি মেহনত করো, তুমি পরিশ্রম করো। মন তো সবসময় আরাম খোঁজে। আমাদের শরীর তো সবসময় আরাম খোঁজে, কখন একটু আরাম পাওয়া যাবে, কখন একটু শান্তি পাওয়া যাবে, কখন একটু সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করব, কখন একটু অবসর সময় কাটাবো। একটু কাজ করতে না করতে আমাদের শরীর যতটা না ক্লান্ত হয়ে পড়ে, তার থেকে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে আমাদের মন। কারণ আমরা আমাদের অতীতের জীবনটাকে এত বাজেভাবে কাটিয়েছি যে সময় নষ্ট করাটাই আমাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর সময় যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমাদের মন মস্তিষ্ক থেকে উঠে গিয়েছে। বিলিভ মি, যদি তুমি সত্যি দ্রুত কিছু করতে চাও তাহলে মনের বিরুদ্ধে যেতে হবে। মন তো আরাম চাইবে, মন তো শান্তি চাইবে, মন তো চাইবে কোনো কাজ না করতে, মন তো চাইবে ইনস্টাগ্রাম খুলে বসে থাকতে, মন তো চাইবে সময়ের অপচয় করতে, মন তো চাইবে কোথাও ঘুরে আসি এমনটা বলতে। কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে কাজ করতে হবে। কখনো কখনো এমনটা মনে হয় না যে কাজ করতে ভালো লাগছে না, তখন আরও বেশি করে কাজ করতে হবে। স্টিভ গগিন্স বলে একজন ব্যক্তি আছেন যিনি তার লাইফে এতটা ডিসিপ্লিন মেনটেন করেন, এই ব্যক্তি তার লাইফে এত সুন্দরভাবে নিজের ডিসিপ্লিনকে তৈরি করে রেখেছেন যেটা ধারণার বাইরে। স্টিভ গগিন্স প্রত্যেক দিন 10 কিলোমিটার করে দৌড়ায়। তো স্টিভ গগিন্সের মনে যখন কোনো নেগেটিভ থট আসে, যখন তার মনে হয় যে আজ একটু বিশ্রাম নিই, আজ দৌড়াতে যাব না, সেই দিন সে 20 কিলোমিটারে দৌড়ায়। দেখো, এই উদাহরণ টানার একটাই কারণ, একটাই অর্থ, যে কখনো কখনো মনে হবে যে কাজ করতে ভালো লাগছে না, কখনো কখনো মনে হবে যে পড়তে ভালো লাগছে না, কখনো কখনো মনে হবে যে পরিশ্রম করতে ভালো লাগছে না, কখনো কখনো মনে হবে যে আজকে ডেস্কে না বসে, কখনো কখনো মনে হবে যে আজকেও একটু ঘুমিয়ে নেই। তখন নিজেকে আরও বেশি করে পুশ করতে হবে। আমাদের মস্তিষ্কের পজিটিভ ধারণা, আমাদের মনের জোরের এতটা ক্ষমতা যেটা সায়েন্সকেও ভুল প্রমাণ করে দিতে পারে। ঠিক যেমনটা মৌমাছি করে। মৌমাছির যেই ওয়েট, যে ওজন, এটা কিন্তু এইটার প্রমাণ দেয় যে সে কখনো উঠতে পারবে না। বিজ্ঞানের মত অনুসারে মৌমাছি কখনোই উঠতে পারবে না, কখনোই তার দ্বারা ওড়া সম্ভব নয়। কিন্তু আমরা প্রত্যেকদিন মৌমাছিকে উঠতে দেখি। তো সবসময় সব কিছু লজিক্যালি হবে, বিষয়টা এমন নয়। তুমি যদি চাও তো অনেক কিছু হওয়া সম্ভব, তুমি যদি চাও তো অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। আর এক মাস নিজের জীবনে কিছু অভ্যাসকে ডেভেলপ করে দেখো, কিছু বাজে জিনিসকে ছেড়ে দিয়ে দেখো, দেখবা তোমার জীবনে এমনিতেই রেজাল্ট আসতে শুরু করেছে। আর যখন রেজাল্ট আসতে শুরু করবে না, তখন বিশ্বাস করো কোনো মোটিভেশনের প্রয়োজন পড়ে না, কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তখন এমনিতেই তুমি আরও বেশি কাজ করতে শুরু করবে, আরও বেশি আগ্রহী হয়ে উঠবে, আরও বেশি কাজে মন লাগবে। তখন আর তোমাকে বলতে হবে না, তখন হয়তোবা মনের বিরুদ্ধে যেতে হবে না।
মনে রেখো, ডিস্ট্র্যাকশন প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। প্রত্যেকটা মানুষই ফাঁকি দিতে চায়, প্রত্যেকটা মানুষই লাইফে ডিস্ট্র্যাক্ট হয়। কিন্তু বিষয় হচ্ছে এইটা যে তুমি কত দ্রুত ফিরে আসছো। আচ্ছা ঠিক আছে, সময়ের অপচয় করে ফেলেছ, আধা ঘন্টা সময় নষ্ট করে ফেলেছ, তার মানে এটা নয় যে ওই আধা ঘন্টার জন্যে সম্পূর্ণ দিনটাকে নষ্ট করবে। আধা ঘন্টা গিয়েছে গিয়েছে, এখনও দিনের অনেক সময় আছে, ফিরে আসো, কাজে বসো, মন লাগাও, যেটা করতে চাও সেটা করো। মনে রেখো, সময়ের দিকে খেয়াল করে দেখো, সময় কিন্তু থেমে নেই। তুমি কেন থেমে যাবে? তুমি কেন হেরে যাবে? তুমি জানো এখানে অলস ব্যক্তিদেরকে গুরুত্ব দেওয়া হয় না, সম্মান করা হয় না। পরিশ্রম করতেই হবে যদি তুমি সফল হতে চাও, পরিশ্রম করতেই হবে যদি তুমি সুন্দর জীবন চাও, পরিশ্রম করতেই হবে। হ্যাঁ, স্মার্টলি কাজ করতে হবে, প্রত্যেকটা পদক্ষেপে স্মার্টলি ওঠাতে হবে। দেখো, ঠিক আছে, তোমার লক্ষ্য বড়, তোমার স্বপ্ন বড়, কিন্তু এখন নিজেকে শুধুমাত্র এক মাসের জন্য প্রস্তুত করো। শুধুমাত্র এক মাসের জন্যে নিজের মধ্যে পরিবর্তন আনো, নিজের চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আনো, কারণ পরিবর্তনই পারে তোমার জীবনটাকে বদলাতে। অভ্যাস পরিবর্তন না হলে জীবন পরিবর্তন ঘটে না। প্রথমত নিজের অভ্যাসে পরিবর্তন আনতে হবে। তুমি দেখো, মন কিন্তু আমাদেরকে মিথ্যার প্রতিশ্রুতি দেয়, আমাদের নেগেটিভ জিনিসগুলোর মধ্যে পজিটিভ খুঁজতে সাহায্য করে, আমাদেরকে বলে যে এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে। তার ক্ষতিকারক দিকগুলোকে দূরে রেখে আমাদেরকে সময় অপচয় করতে, সময়কে হেলায় হারাতে, নেগেটিভ জিনিসের দিকে আকৃষ্ট করতে সাহায্য করে। তাই মনকে বুঝতে হবে। প্রথম কাজই হচ্ছে মনকে বোঝা। আর মনকে বোঝা মানে নিজেকে চেনা, আর নিজেকে চেনা মানে নিজের মধ্যে পরিবর্তন আনতে খুব বেশি সময় লাগবে না।
প্রথম দু একদিনের মধ্যে তোমার কাজ হচ্ছে নিজের নেগেটিভ জিনিসগুলোকে সাইড করা। দরকার হয় প্রয়োজনে সেটাকে খাতায় লেখা যে কোনগুলো আমার জন্য গুরুত্বপূর্ণ নয়, সেগুলো লেখো, দেন সেগুলোকে নিজের জীবন থেকে এলিমিনেট করে দাও। আবার একবার নিজের খাতায় লেখো যে কোনগুলো আমার জন্য প্রয়োজনীয় এবং কোনগুলো আমার জন্য সবথেকে বেশি প্রয়োজনীয়, সেগুলোকে খাতায় লেখো এবং সেগুলোকে নিজের সামনে বা কোনো দেয়ালে চিপকে দাও এবং সেটার উপরে কাজ করতে শুরু করো, সেটার উপরে কাজ করতে শুরু করো, সেগুলোকেই বেশি গুরুত্ব দিতে শুরু করো। তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য যদি তুমি চাও। যদি তুমি তোমার আগামী এক মাস ডানে বামে না তাকিয়ে, অন্যদের কথায় গুরুত্ব না দিয়ে শুধুমাত্র শুধুমাত্র নিজের উপরে কাজ করে যাও, শুধুমাত্র নিজের কাজকে সবথেকে বেশি প্রায়োরিটি দাও। এরপর যখন তুমি তোমার মনকে বুঝে যাবে না, তখন তোমার দ্বিতীয় স্টেপ হবে সেই মনটাকে পরিবর্তন করা। যখনই তোমার ইচ্ছা করছে যে না, আজ একটু বিশ্রাম নিই, আজ একটু ঘুমিয়ে নিই, তখনই নিজেকে বোঝাও যে এটা করে আমার আলটিমেট কোনো লাভ হবে না। আজকের ঘুম হয়তোবা কালকে আমার অতিরিক্ত পরিশ্রমের কারণ হতে পারে, আর তখন হয়তো বা সময় সাথ দিলেও বয়স সাথ দেবে না। আর সত্যি এটা বাস্তবে, একটা সময় পরে না আমাদের বয়স কিন্তু আমাদেরকে সাথ দেবে না। আমি জানি না তোমার বয়স কত, কিন্তু বিশ্বাস করো এটাই তোমার জন্য গুরুত্বপূর্ণ সময়, কারণ সময়ের সাথে সাথে বয়স বৃদ্ধি পাবে, আর একটা নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে তখন আর সুযোগ থাকবে না। তখন হয়তো বা অনেক কিছু করার ইচ্ছা হবে, হয়তো বা লাইফের পিছনের অনেক জিনিস নিয়ে আফসোস হবে যে কাশ যদি আমি এটাকে পরিবর্তন করতে পারতাম, কাশ যদি সেই সময়টাকে আমি কাজে লাগাতাম। এই কাশ শব্দটার মধ্যেই দুঃখ লুকিয়ে থাকে, মানুষের হতাশা লুকিয়ে থাকে। যাতে তোমার জীবনে এমনটা না আসে, সেই জন্যে এখন থেকেই নিজেকে পরিবর্তন করতে শুরু করো, নিজের উপরে কাজ করতে শুরু করো, নিজেকে বিলিভ করতে শুরু করো। Believe in your self, নিজেকে বিশ্বাস করো। আমাদের তো ইচ্ছা হয় যে জীবনটাকে সুন্দর করব, আমাদের তো ইচ্ছা হয় যে মানুষ আমাদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভালোবাসবে। ইচ্ছা হওয়াটাও কি যথেষ্ট? শুধুমাত্র ইচ্ছা হলো আর হয়ে গেল, বিষয়টা তো এমন নয়। স্টেপ তো নিতে হবে, পদক্ষেপ তো নিতে হবে। এই পৃথিবীতে হাজারো মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে যাদের মন মস্তিষ্কে পরিকল্পনার কোনো অভাব নেই, কিন্তু শুধুমাত্র পদক্ষেপ না নেবার কারণে কত পরিকল্পনা যে মাটি চাপা পড়ে গিয়েছে তা তোমাকে বলে বোঝানো সম্ভব নয়। পরিকল্পনা করাটা যথেষ্ট নয়।
পরিকল্পনা প্রত্যেকটা মানুষই করছে, পরিশ্রম করাটা প্রয়োজনীয়, পরিশ্রমে বিশ্বাস রাখাটা প্রয়োজনীয়। আমরা হয়তোবা অনেক সহজে ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকি। আমরা হয়তোবা অনেক সহজে বলে দিই যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে। ভাগ্যে কি আছে তুমি কি সেটা জেনে বসে আছো? তাহলে কেন ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকবে? ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকা মানে সেই নিজের মনের ফাঁদেই পড়া। ভাগ্যের দোহাই দেওয়া উচিত নয়। যে উপরওয়ালার উপরে বিশ্বাস রেখে তুমি ভাগ্যের দোহাই দাও, সেই উপরওয়ালা পরিশ্রমী ব্যক্তিদেরকে সবথেকে বেশি পছন্দ করেন। তাহলে কেন তুমি পরিশ্রম করবে না? সেই উপরওয়ালাই তো অলস ব্যক্তিদেরকে অপছন্দ করেন, তাহলে কেন তুমি অলসতাকে নিজের জীবনের অংশ বানাবে?
ভাগ্যে যেটা আছে সেটা আছে, ঠিক আছে, তুমি ভাগ্যে বিশ্বাস করো, ঠিক আছে, কিন্তু পরিশ্রমেও একটু বিশ্বাস করো। কারণ পরিশ্রমই তো করতে বলছে এ পৃথিবীর সফল মানুষগুলো, পরিশ্রমই তো করতে বলছে তোমার উপরওয়ালা, তাহলে কেন তুমি পরিশ্রম করবে? ব্যর্থতা হয়তোবা আসবে, প্রতিবার আসবে, আর আসুক না ব্যর্থতা, ব্যর্থতা তোমাকে জব্দ করতে পারবে না, তোমাকে দুর্বল করতে পারবে না। কারণ ব্যর্থতা যখন আসবে না, তখন তুমি শিখে যাবে যে কোনটা করা উচিত নয়। তখন তুমি স্মার্টলি পদক্ষেপ নিতে শুরু করবে, কারণ তোমার ব্যর্থতাই তোমাকে বারবার বুঝিয়ে দেবে যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। ব্যর্থ হওয়ার পরেই কিন্তু মানুষ স্মার্ট হয়। সুতরাং ব্যর্থতাকে নেগেটিভলি নেবে না, ব্যর্থতাকে নেগেটিভভাবে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রত্যেকটা সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা আছে, আর ব্যর্থতার কথা ভেবে তুমি পরিশ্রম থেকে দূরে সরে গেলে সেটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? ব্যর্থতা আসবে, কিন্তু ব্যর্থতাই সফলতার প্রথম স্টেপ হতে পারে, আর স্টেপ হয়েই থাকে, কারণ প্রত্যেকটা সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা শুরুতে আসে। ব্যর্থতা আসাটা জরুরি। ব্যর্থতা না আসলে তুমি এটা জানতে পারবে না যে কোনটা করা উচিত নয়। ব্যর্থতা না আসলে তুমি তোমার অভিজ্ঞতাকে সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারবে না, তোমার অভিজ্ঞতায় সঞ্চয় হবে না। সুতরাং ব্যর্থতাকে ভয় পেও না। আগামী এক মাস নেগেটিভ জিনিস থেকে দূরে থাকো, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো, নিজের উপরে বিশ্বাস রাখো, পজিটিভ ধারণা রাখো, নিজেকে বলো, নিজেকে বোঝাও যে আমি পারব। নিজের কাজকে সবথেকে বেশি গুরুত্ব দাও, কারণ এই কাজই তোমার জীবনটাকে সুন্দর করতে পারে, মানুষের তোমার প্রতি ধারণা বদলাতে পারে, পজিটিভ ধারণা আনতে পারে এবং তোমাকে নিচ থেকে অনেক উপরে উঠাতে পারে। তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না যখন তুমি তোমার সময়কে কাজে লাগাবে, যখন তুমি তোমার কাজকে ভালোবাসবে, তখন তোমার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যেটা তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না। আর যখন তোমার জীবন পরিবর্তন হতে শুরু করবে না, যারা তোমাকে বলতো যে তোমার দ্বারা হবে না, যারা তোমাকে বলতো যে তুমি পারবে না, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। আর যারা তোমাকে অভরসা করত, তারাও হয়তোবা প্রশংসা করতে বাধ্য হবে, কারণ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে। একটা নির্দিষ্ট সময় পরে প্রত্যেকটা মানুষই এটা অনুভব করে। তুমিও করবে, তুমিও করতে বাধ্য, কারণ বাস্তবতা তোমার সামনে চলে আসবে যখন তোমার জীবন পরিবর্তন হতে শুরু করবে। আর যদি তুমি তোমার জীবনটাকে পরিবর্তন করতে চাও, তাহলে শুরুটা প্রথম মাস থেকেই শুরু হোক, শুরুটা প্রথম মাস থেকেই শুরু হোক। আগামী এক মাস নিজের মনের বিরুদ্ধে গিয়ে কাজ করো। আগামী এক মাস পরিশ্রমে বিশ্বাস রাখো। আগামী এক মাস নিজের উপরে বিশ্বাস রাখো। আগামী এক মাস সমস্ত কিছুকে ভুলে গিয়ে নিজের কাজকে সবথেকে বেশি গুরুত্ব দাও।
আগামী এক মাস সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। প্রয়োজনে ইনস্টাগ্রাম ডিলিট করে দাও, ফেসবুকে যাওয়া বন্ধ করে দাও। নিজের সময়কে সঠিক জায়গায় কাজে লাগাও, প্রোডাক্টিভিটি বাড়াও। পজিটিভ মানুষ, পজিটিভ পরিবেশ তোমাকে পজিটিভ কিছু ভাবতে বাধ্য করবে। এক মাসের একটা গোল, একটা টার্গেট সেট করো, দেন সেটার উপরে কাজ করতে শুরু করো, দেন এটাকে রিপিট করতে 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 নিজের স্বপ্নটাকে পূরণ করে ফেলো। প্রথম মাস দিয়ে শুরু করো। যখন এক মাস করতে থাকবে না, তখন তোমার অভ্যাসের মধ্যেও পরিবর্তন আসতে শুরু করবে, আর তখন তুমি নিজেও রেজাল্ট দেখতে পাবে। আর যখন রেজাল্ট আসতে শুরু করবে, তখন তুমি এমনিতেই কাজের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেবে, তখন তুমি এমনিতেই কাজ করতে শুরু করবে। কিন্তু প্রথম প্রথম তোমাকে তোমার মনের বিরুদ্ধে কাজ করতে হবে, কারণ তোমার মস্তিষ্ক, তোমার ব্রেইন, তোমার মন এটা বুঝে গিয়েছে যে আরাম পেতে হবে, আরাম করতে হবে, ঘুমিয়ে সময় কাটাতে হবে, সোশ্যাল মিডিয়াতে সময় কাটাতে হবে। যখন এগুলো থেকে তুমি নিজেকে কাট অফ করতে যাবে, তখন প্রথমে একটু হলেও কষ্ট হবে, কিন্তু সময়ের সাথে সাথে সমস্ত কিছুর পরিবর্তন ঘটে যাবে। শুধু নিজের উপরে বিশ্বাস রাখো, শুধু নিজের উপরে কাজ করো, গোপনে মেহনত করো, আর নিজেকে বলো যে আমি পারব, আমি করে দেখাবো। আগামী ৩০ দিন আমার হবে এবং এই ৩০ দিন আমার সম্পূর্ণ জীবনের স্মরণীয় হয়ে থাকবে। কাজ করো, পরিশ্রম করো, বিশ্বাস রাখো, মনের বিরুদ্ধে যাও এবং নিজেকে প্রমাণ করে দেখাও। না অন্য কারোর জন্যে নয়, শুধুমাত্র নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে।